এখানে আছে কিন্তু এরোস এফ বাউন্ন A curve display in display fingerprint only কিন্তু ষোলো হাজার টাকা, টুয়েলভ কিন্তু অনলি আঠারো হাজার টাকা, আট একশো আঠাইশ।
কোয়ালিটির F বান্ন
আইফোন ইলেভেন কিন্তু একশো আঠাইশ জিবি অনলি তেত্রিশ হাজার টাকা। টুয়েলভটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, ঠিক আছে। আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায় Realme ten pro plus curve display in display fingerprint.
হ্যাঁ,
এরপরে Samsung Note twenty Ultra, খুবই স্লিম একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে হালকা একটা device.
ওকে অথেন্টিক মাল। Samsung একদম সুন্দর একটা মাল,
Samsung S twenty one Ultra বারো একশো আঠাইশ, এস টোয়েন্টি ওয়ান প্লাসের এই কালারটা কিন্তু একদম রেয়ার কালার, পাওয়া যায় না কিন্তু।
S twenty one ultra
স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি।
একদম ফ্রেশ কন্ডিশন, আর
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকা।
প্লাস কালার আছে, কোয়ান্টিটি আছে।
কত দিবেন আজকে?
আট একশো আঠাশ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, অনেক ভালো এবং ফুল অথেন্টিক মাল।
সাতাইশ হাজার টাকা, ভালো আছে। আচ্ছা আচ্ছা, Samsung S twenty one F E আছে
Samsung কালার আছে, কোয়ান্টিটি আছে, তিনটা কালার আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
আজকে মাত্র পঁচিশ হাজার। এস টেন প্লাস এ।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেই কালার লাগে আপনি দেখি ভাবে আছে, কালার অনেক অনেক আছে।
আচ্ছা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট আরো আছে, ক্যাপসা লাইকা সব না, কিন্তু ten mark four dual SIM.
লাইকা ক্যাপশো ছয় একশো আঠাইশ Colour কিছু নেই, আরো আছে, লইতে পারতাছি না, আছে যেটা লাগে দেখে নিতে পারবেন।
কত থাকবে আজকে? আচ্ছা, বাইশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B twelve pro, iPhone twelve pro আজকে বক্স অন।
মাত্র বাইশ হাজার, এক শুধু সিক্স, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন সিক্স কতগুলো আছে।
পানির। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি মালিকের দয়ায়।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো বরাবর ভালো অফার দেন, যেহেতু আপনি পাইকারি, অনেকের তো পাইকারিও ফোন দেন, যারা ঢাকার বাইরে থেকে পাইকারি নিতে চায় আপনার থেকে নিতে পারবে?
হুম হ্যাঁ, সবাই নিতে পারবে
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান তো ভালো থাকবে।
অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট full okay.
আচ্ছা, Warranty guarantee আর কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের guarantee, two years life time warranty. আর আপনি ঢাকার বাইরের থেকে দামি সেট হইলে দুই হাজার চল্লিশ টাকা বুক দিতে হবে, আর কম দামি হইলে এক হাজার বিশ টাকা বুক দিতে হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে
দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠায় দেওয়ার জন্য সক্ষম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে mobile power, block B, shop number হচ্ছে double zero six A one, mobile power, হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক।
Jamuna future park ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন মালিকের দোয়ায়।
মালিকের দয়া সর্বপ্রথম শুরু করলাম Samsung S twenty two ultra, S twenty two ultra,
Samsung S twenty two ultra. আচ্ছা, Samsung S twenty two ultra
হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
চৌষট্টি হাজার পাঁচশো। আচ্ছা দেখেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু, ঠিক আছে। আর একটু কমাই দিবেন নাকি ভাই?
আরো পাঁচশো কম, চৌষট্টি হাজার, হ্যাঁ চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। আচ্ছা, চৌষট্টি হাজার টাকায় Samsung S twenty two ultra.
Samsung S twenty two ultra একদম ফ্রেশ কন্ডিশন সেট, একদম ফুল অথেন্টিক মাল, অল ওকে অথেন্টিক মাল।
আচ্ছা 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 এরপরে Samsung Note twenty Ultra
Samsung Note twenty Ultra, হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, না পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ওকে authentic.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? না পঁয়তাল্লিশ করে দেবেন আজকে? পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা তো জানেন এই ফোনগুলো অনেক ভালো, দুর্দান্ত ফোন। আচ্ছা, এরপর Samsung S twenty one Ultra বারো একশো আঠাইশ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, থাকবে কত আজকে বলেন?
S twenty one ultra বারো একশো আঠাইশ, হ্যাঁ, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার, আরো পাঁচশো কম দেন, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ পাঁচ না আরেকটু ভালো করে দিবেন? বিয়াল্লিশ, বিয়াল্লিশ করে জানা, বিয়াল্লিশ পাঁচ, তেতাল্লিশ।
এটাই এটাই একদম অথেন্টিক মাল, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, একদম অথেন্টিক প্রোডাক্ট তাই না?
নেক্সট আছে আপনার এস টোয়েন্টি ওয়ান প্লাস, আর একটা একশো আঠাশ কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, স্যামসাং আট একশো আঠাশ স্যামসাং, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসের এই কালারটা কিন্তু একদম রেয়ার কালার, পাওয়া যায় না কিন্তু সচরাচর।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
থাকবে কত আজকে?
এবং আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে।
কত দিবেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন হয়েছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty one plus only কিন্তু আজকে বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, ভালো।
কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, Samsung S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাউন্ন হাজার।
এরপরে S twenty three, Samsung S twenty three মাত্র বাউন্ন হাজার টাকা, একদম অথেন্টিক মাল, ফুল ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
তারপরে আপনার আছে নেক্সট আছে আপনার S twenty two, colour আছে, Quantity আছে।
বাউন্ন হাজার। Samsung S twenty two.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু কত থাকবে আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
আর আট একশো আঠাশ হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ
ছত্রিশ হাজার টাকা না পঁয়ত্রিশ দেবেন আজকে? ছত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ, ছত্রিশ হাজারই।
না ছত্রিশ হাজারই, ছত্রিশ হাজার আর হচ্ছে আপনার চল্লিশ হাজার।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
Snapdragon eight gen one processor, এগুলো কিন্তু দুর্দান্ত লেভেলের ফোন, সবাই জানে যদিও, তারপরে বলে দিচ্ছি আর কি যারা জানেন না।
Samsung Note ten plus বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে, আবার বারো প্লাস বারো আছে।
Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আপনার বারো জিবি র্যাম, বারো জিবি পাঁচশো বারো জিবি রোম।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আপনার এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো পাঁচশো বারো যে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাসটা থাকবে কত? এটা
হ্যাঁ, S twenty plus, S twenty plus তো তিন, এস এটা কি এস টোয়েন্টি প্লাস?
কত? এটা এটা এস টোয়েন্টি প্লাস, এটা S ten plus.
হ্যাঁ, S twenty plus, এটা Note ten plus,
কত থাকবে আজকে?
এটা এডি নোট টেন প্লাস, এটা হচ্ছে S ten plus,
S ten plus,
আচ্ছা, কত থাকবে?
plus সাতাশ হাজার টাকা।
হ্যাঁ এস টোয়েন্টি প্লাস কত? সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ধরেন আপনি, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছাব্বিশ। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস। এরপরে
এরপর হচ্ছে আপনার Note ten plus, colour আছে, কোয়ান্টিটি আছে।
Note ten plus. আচ্ছা আচ্ছা, স্যামসাং নোট টেন প্লাস কত দিবেন আজকে?
নোট টেন প্লাস কালার আছে, কোয়ান্টিটি আছে।
কত দিবেন আজকে?
বারো পাঁচশো বারো হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো পঁয়ত্রিশ হাজার টাকা, জান পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ দেন আজকে। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর আপনার বারো দুইশো ছাপ্পান্ন যেটা, ওটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আর হচ্ছে চৌত্রিশ, না না পঁয়ত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, এরপরে চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, তেত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S twenty one
এটি একদম ফুল অথেন্টিক মাল, একদম রেয়ার মাল। Samsung S twenty one colour আছে, কোয়ান্টিটি আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়েছে আপনার আঠাশ হাজার টাকা, আর হয়েছে আপনার আট একশো আঠাশ হয়েছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা আর হচ্ছে আঠাশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, পানির দামে।
একদম পানির দামে, পানির দামে।
আর প্রোডাক্টের আপনি কোয়ালিটিটা দেখেন, প্রোডাক্টের গুণগত মান কিন্তু অনেক ভালো আছে।
এরপরে হচ্ছে আপনার অনেক ভালো এবং ফুল অথেন্টিক মাল Samsung S twenty one F E
আচ্ছা আচ্ছা, Samsung S twenty one F E. আচ্ছা, Samsung S twenty one F E থাকবে কত আজকে বলেন?
সাতাশ হাজার টাকা করে।
সাতাইশ হাজার।
হ্যাঁ সাতাশ হাজার টাকা করে,
আচ্ছা, Samsung S twenty one F E only কিন্তু সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা Samsung S twenty one F E পেয়ে যাবেন।
অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা। এরপর আছে S twenty one, S twenty five G
আচ্ছা, এরপরে আচ্ছা Samsung S twenty five G বারো একশো আঠাশ থাকবে কত আজকে?
বারো একশো আঠাইশ। কালার আছে, কোয়ান্টিটি আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
না, একটু কমাই দিবেন।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা Samsung S twenty five G.
S twenty five G.
এরপর Samsung S ten.
Samsung S ten.
S ten five G.
S ten five G.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত থাকবে আজকে?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভাগিনা কমাই দাও ভাগিনা। চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে?
এরপরে আছে আপনার S ten plus.
S ten plus.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। কত থাকবে আজকে?
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার এস টেন প্লাস।
মাত্র পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস।
আচ্ছা, এরপরে?
মাত্র পঁচিশ হাজার টাকা।
নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আছে আপনার গুগল পিক্সেল সিক্স।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ।
কত থাকবে আজকে?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স।
সিক্স। এরপরে আছে Google Pixel six Pro.
Google Pixel six Pro.
Colour আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, Google-
যে কোনো কালার, যে কোনো ইয়া দেখে নিতে পারবো। আইসা দুই চার দশটা দেখে একটা নিতে পারবো।
আচ্ছা, six Pro থাক- সিক্স প্রো থাকবে কত আজকে?
সিক্স প্রো থাকবে আপনার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
আচ্ছা, সিক্স প্রো কিন্তু অনলি চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার হ্যাঁ, ফুল অফার।
ফুল অফারে। আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনার সিক্স এ।
সিক্স এ।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেই কালার লাগে আপনি দেখা ভালোভাবে সুন্দরভাবে নিতে পারবেন।
সিক্স এ থাকবে কত আজকে?
সিক্স হয়েছে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা।
একদম পোর্ট্রেট মোড মাস্টার, পোর্ট্রেট মাস্টার এক কথা, ঠিক আছে?
একদম তেইশ- হ্যাঁ, একদম ফুল ওকে, অথেন্টিক মাল।
আচ্ছা, অল ওকে অথেন্টিক।
অল ওকে অথেন্টিক মাল।
আচ্ছা, পিক্সেল ফাইভ কত থাকবে আজকে?
পিক্সেল ফাইভ হয়েছে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আঠারো পাঁচ আজকে।
আর পাঁচশো কম, আঠারো পাঁচ।
মনির ভাই, আঠারো পাঁচ।
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ বললে তার জন্য আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে লাইকা আছে, দেখেন লাইকা আছে কতগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো আছে ক্যাপসহ লাইকা সব না?
এরপর আছে লাইকা। অফুরন্ত ভাবে আছে, কালার অনেক অনেক আছে লাইকা। ক্যাপ সহ লাইকা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্যাপ ছাড়াও আছে, ক্যাপ সহ আছে, ক্যাপ সহই বেশি।
লাইকা থাকবে কত আজকে?
লাইকা থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
কমাইতে হবে, দাম কমাইতে হবে আরো।
লাইকা পঁচিশ হাজার। আরো আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পাঁচশো কম, চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো কমাই লইব?
চব্বিশ হাজার পাঁচশো।
তেইশ পাঁচ, তেইশ পাঁচ।
তেইশ পাঁচ এটা জীবনও কারো সম্ভব না দিতে।
তাহলে চব্বিশ করেন, চব্বিশ, চব্বিশ, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার যান, চব্বিশ হাজার লাইকা অনলি চব্বিশ হাজার, ক্যাপসহ চব্বিশ হাজার।
আচ্ছা, লাইকা অনলি চব্বিশ হাজার টাকায় ক্যাপসহ আর ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনার রিয়েলমি।
রিয়েলমি বারো।
রিয়েলমি বারো এক্স।
আচ্ছা আচ্ছা, Realme Realme twelve S থাকবে কত আজকে?
Realme twelve X. টুয়েলভ এক্স আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো দিয়ে দেন আজকে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন রিয়েলমি টুয়েলভ কিন্তু অনলি আঠারো হাজার টাকা, আট একশো আঠাইশ।
Twelve X X twelve X Realme twelve X.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আপনার ইয়াতে আসেন, next Realme ten pro, রিয়েলমি টেন প্রো প্লাস থাকবো মাত্র বিশ হাজার টাকা।
এটা দেখা দেন, এটা দেখা দেন। Realme ten pro, ten pro plus না? আচ্ছা, থাকবে কত আজকে?
রমরম কত কথা কস না কে এমনিকে খারাইছো বদ্ধ বসে
মাত্র বিশ হাজার। হ্যাঁ ঠিক আছে ভাগিনা, আসো, দাম কমাই দাও আইসা।
ছয় একশো আঠাইশ উনিশ ছয় একশো আঠাইশ উনিশ হাজার উনিশ হাজার
রিয়েলমি টেন প্রো প্লাস কত? কত আজকে?
আচ্ছা, রিয়েলমি টেন প্রো প্লাস ভাগিনা এসে কিন্তু আরো এক হাজার কমাই দিচ্ছে, অনলি উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা, হ্যাঁ,
আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায় Realme ten pro plus, curve display, in display fingerprint, আর কি চাই?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে সনি, দেখেন সনি কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
এরপরে নেক্সট হচ্ছে সনি। সনি হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
সনি হচ্ছে আপনার ten mark two, মাত্র বারো হাজার টাকা।
ten mark two মাত্র বারো হাজার।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
আর সনি টেন মার্ক টু বারো হাজার টাকা।
আপনি ভিডিও দেখে কেউ বললে আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
বাগিনা বাগিনা মনে হয় কমাই দেবে, বাগিনা কমাই দেবে আরো, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে ten mark three, Sony ten mark three ছয় একশো আঠাশ, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখে আইসা নিতে পারবেন।
ten mark three ছয় একশো আঠাশ। আচ্ছা, ফুললি ফুল ওয়াটারপ্রুফ সহ কত থাকবে আজকে বলেন?
হ্যাঁ হ্যাঁ, ফুললি ফুল তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা,
তেরো হাজার। Sony Xperia ten mark three নাকি ছয় একশো আঠাশ, তেরো হাজারের বেস্ট প্রাইস কিন্তু এটা।
মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনার Sony ten mark four, double সিমের, কালার আছে, কোয়ান্টিটি আছে, ছয় একশো আঠাইশ, colour আছে, কোয়ান্টিটি আছে, আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ডাবল সিমের।
Ten mark four ছয় একশো আঠাশ। আচ্ছা, দেখেন কিন্তু ten mark four dual SIM, কত থাকবে আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো, ফুললি ফুল, ফুললি ফুল অফারে না?
হ্যাঁ, ডাবল সিমের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Sony Xperia five, Sony Xperia five চোদ্দ হাজার টাকা।
Sony Xperia five. আচ্ছা, তো কত থাকবে আজকে? চোদ্দো হাজার,
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো পাঁচশো কম যান, তেরো হাজার পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, সম্ভব না, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম ভাই, তেরো হাজার, তেরো হাজার দেন ভাই, এটা পারবেন মনে হয় আপনি মনির ভাই, আপনি না পারলে পৃথিবীর কেউ পারবে কম দিতে? কত? তেরো হাজার, তেরো হাজার। আচ্ছা, এরপরে আচ্ছা Sony Xperia five, five mark two.
আচ্ছা তেরো হাজারই যান, আপনি বলছেন তেরো হাজারই যান। Sony Xperia five mark two সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? ফাইভ মার্ক না, কমাই দেন, ষোলো হাজার, ষোলো হাজার।
আচ্ছা যান ষোলো হাজার টাকা, যান ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, Sony Xperia five mark two only ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এমন পানির দামে দিলে পরে পাগল বানা লাগবে তো আমারে।
পাগল বানায় বেচবেন, আবার আনবেন মাল, Dubai যাবেন, দুবাই থেকে।
Sony five mark three, Sony five mark three colour আছে, কোয়ান্টিটি আছে।
Sony Xperia five mark three আট একশো আঠাশ, কত আজকে?
Sony Xperia five mark three মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, Sony Xperia five mark three only উনিশ হাজার টাকা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, গেম খেলবেন মার মার কাট কাট খেলা, খালি হেডশট দিবেন নাকি?
অনলি উনিশ হাজার টাকা। হ্যাঁ, মার মার কাট কাট।
আচ্ছা, এরপরে আকোয়াস আর সিক্স।
এরপর আছে আকুয়া আর সিক্স, অনেক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত লাগে দেখে নিতে পারবেন, কোনো ফিল স্টপ নাই, কোনো ফোটা নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ। আচ্ছা, দেখেন অনেক অনেকগুলো আছে কিন্তু আজকে আকোয়াস আর সিক্স।
আরো আছে, লইতে পারতাছি না হাতে,
এই লইতে পারছে না ভাগিনা কি করে, আরো আছে কিন্তু আকোয়াস আর সিক্স কিন্তু আরো আছে আজকে, ঠিক আছে?
ভাই না ল কথারি। আকুয়া আর সিক্স অনেক মাল আছে, অনেক কালার আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ফুল স্টপ ছাড়া।
থাকবে কত আজকে? কত আজকে? উনিশ দেন, উনিশ পারবেন মনে হয় দিতে, উনিশ ফুল স্টার ছাড়া।
ফুল স্টপ থাকলে উনিশ হাজার।
আর ফুল স্টার থাকলে
F fifty two এ
অ্যারোস এফ বাউন্ন,
বাউন্ন এ,
অ্যারোস এফ বাউন্ন কত থাকবে আজকে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, ব্লু, গোল্ডেন, হোয়াইট সব আছে, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একদম অথেন্টিক, ফুল ওকে অথেন্টিক, অল ওকে অথেন্টিক মাল, একদম অথেন্টিক মাল, মানে একদম ভালো কোয়ালিটিটা, কোয়ালিটির মধ্যে তো কিছু আছে, এটা অনেক ভালো কোয়ালিটির।
গোল্ড কালার, হোয়াইট কালার, কত আজকে? মাত্র কত আজকে? পনেরো দিয়ে দেন দাদা। মনির ভাই পারবেন, আপনি পারবেন, অল কথা নিতে বুঝছি, দিয়ে দেন আর কি। আচ্ছা দেখেন আজকে কিন্তু অ্যারোস এফ বাউন্ন curve display, in display fingerprint only কিন্তু ষোলো হাজার টাকায়।
F বাউন্ন অনলি ষোলো হাজার টাকা, একদম ভালো মাল, condition অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এরপর Vivo V twenty seven আট একশো আঠাশ, ক্যামেরা উড়া দুরা ক্যামেরা
Vivo V twenty seven আট একশো আঠাইশ, উড়াদুরা ক্যামেরা মানে ফার্স্ট ক্লাস ক্যামেরা এটা, অনেক ভালো সেট, অনেক অনেক ভালো ক্যামেরা।
মানে এই দেখেন ক্যামেরা একটু দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, অস্থির লেভেলের ক্যামেরা। কত থাকবে আজকে বলেন?
মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার। বোঝায় ভাসমান কাচের টুকরা ধরে রাখছে এরকম ক্যামেরা মনে হয়, ঠিক আছে?
একদম First class set, একদম একটা শুয়ের গুতা নাই মালটা, একদম ফ্রেশ।
first class না? কমাই দিয়েছেন না একটু ভালো করে দিবেন রেট?
আচ্ছা আঠাশ হাজার পাঁচশো টাকা জান, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার iQOO, Vivo iQOO Z seven pro, আট একশো আঠাইশ, একদম সুন্দর একটা মাল, দেখার মতো মাল।
আট একশো আঠাশ, খুবই স্লিম একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে, হালকা একটা ডিভাইস একদম। কত আজকে?
এটা হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, চমৎকার লেভেলের মাল, অনলি সাতাশ হাজার।
সাতাইশ হাজার। চমৎকার লেভেলের ডিভাইস অনলি সাতাইশ হাজার। আচ্ছা, এরপরে
এরপরে আসছে নেক্সট ভিভো, ভিভো ভি উনত্রিশ, ভিভো ভি উনত্রিশ, সেই লেভেলের ক্যামেরা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যেটা লাগে দেখে নিতে পারবেন।
ভিভো ভি উনত্রিশ। আচ্ছা, ভিভো কত থাকবে আজকে? আচ্ছা, ভিভো ভি উনত্রিশ কত দেবেন আজকে বলেন?
ভিভো ভি উনত্রিশ হয়েছে মাত্র সাতাশ হাজার টাকা করে।
সাতাইশ হাজার।
আজকে পাংখা রেট, পানির রেট।
আচ্ছা, ভিভো ভি উনত্রিশ।
আজকে আর যে আগে আসবে সেই জিতবে, যে আগে আসবে সে পাবে, পড়াইলে পাবে না ভাই।
আচ্ছা দেখেন ভিভো ভি উনত্রিশ কিন্তু আজকে অনলি সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, অস্থির লেভেলের ক্যামেরা।
অনলি সাতাশ হাজার টাকা, অস্থির লেভেলের ক্যামেরা, মালও সেই কালার কোয়ান্টিটি অনেক ভালো।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Vivo V twenty five five, মাত্র বিশ হাজার টাকা।
Vivo V twenty five. আসলে আচ্ছা দেখেন ভিভো ভি ভিভো ভি
যে আগে আসবে সেই পাবে, যত আগে আসবে সেই জিতবে, মাত্র বিশ হাজার টাকা, একদম পাঙ্কা রেট, পানির রেট, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনার Vivo V twenty three E, Vivo V twenty three in display fingerprint, আট একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, অলোকে অথেন্টিক, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
Three E in display fingerprint সহ আট একশো আঠাইশ। কত আজকে? সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো কিন্তু। আচ্ছা, এরপরে
এরপর আছে Vivo Y seventy five, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
Vivo Y seventy five মাত্র কত? মাত্র কিন্তু পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, অস্থির অস্থির।
যে আগে আইব সে পাইব, বড়াইলে পাইব না।
আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার ভিভো ওয়াই তেত্রিশ, ভিভো ওয়াই তেত্রিশ, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ মাল, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াই তেত্রিশ আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে Vivo V twenty five
Vivo V twenty five, Vivo V twenty one, sorry Vivo V twenty one, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
one. আচ্ছা, কত থাকবে আজকে? আঠারো হাজার টাকা। হ্যাঁ ভাগিনা, রেট কত?
বাগিনার দিগান্ত
আঠারো হাজার। আসলে দোকানে পাবে তো?
যে আগে আসে সে পাবে।
আচ্ছা, আইকিউ জেড সেভেন
আইকিউ জেড সেভেন একদম ফ্রেশ কন্ডিশন সেট, একটা কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম নিখুঁত মাল, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, পানির রেট, পাঙ্খা রেট, অল ওকে অথেন্টিক।
কত আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, পানির রেট পাঙ্খা রেট অল ওকে অথেন্টিক। আচ্ছা, এরপরে
এরপরে Vivo iQOO Z six, Vivo iQOO Z six তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেট, হ পাঙ্খা রেট.
Vivo iQOO Z six তেরো হাজার পাঁচশো, আইকিউ জেড সিক্স। আচ্ছা, এরপরে
Vivo V twenty Y fifty one, Vivo Y fifty one আট একশো আঠাইশ,
Y fifty one আট একশো আঠাশ কত থাকবে আজকে?
তেরো হাজার টাকা, বারো হাজার টাকা, সই বারো হাজার টাকাই।
বারো হাজার। বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে আট একশো আঠাশ ফোন বারো হাজার।
এরপরে হচ্ছে ভিভো ওয়াই আঠাইশ, ভিভো ওয়াই আঠাইশ রিসেন্ট মডেলের প্রোডাক্ট, একদম লেটেস্ট মডেল, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই আঠাশ রিসেন্ট মডেলের প্রোডাক্ট কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো,
রোমান রাজুর ভিডিও দেখে কেউ আসলে আরো পাঁচশো কম, চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
অল ওকে অথেন্টিক মাল, অল ওকে অথেন্টিক, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা আচ্ছা, অল ওকে অথেন্টিক, কোনো গেমটি হবে না আজকে, খালি রেট হবে রেট।
হ্যাঁ, এরপরে আপনার আছে Eighty, one plus eighty, one plus eighty তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
Eight one plus eighty তেইশ হাজার। ওয়ান প্লাস এইটটি কিন্তু অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে one plus Nord two.
One plus Nord two, Nord two C,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড টু এটা one plus
one plus Nord two,
Nord C. আচ্ছা, ওয়ান প্লাস নর্ড সি কত থাকবে আজকে?
Nord C বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে আপনার এই two T,
one plus Nord two T আট একশো আঠাইশ,
one plus Nord two T বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, একদম পানির রেট, পাংখা রেট।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ক্যামেরাটা কিন্তু ভালো, অস্থির লেভেলের ক্যামেরা। কত আজকে? বাইশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দিল কে?
হ, অল ওকে অথেন্টিক।
কে দিল?
মনির ভাই, মনির ভাই, মোবাইল পাওয়ার মনির ভাই।
এই তো। এরপরে
এরপর আছে Motorola G thirty four,
Motorola. আচ্ছা, জি কত থাকবে আজকে?
আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আঠারো হাজার পাঁচশো। জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবো, যে আগে আসবো সেই পাইবো, সেই জিতবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে নেক্সট আছে আপনার আইফোন,
আইফোন। আচ্ছা, হিউজ পরিমাণে আইফোন আছে কিন্তু আজকে।
হিউজ পরিমাণ আইফোন আছে আপনার iPhone twelve pro box, iPhone twelve pro box আপনার থাকবো পঞ্চাশ হাজার টাকা।
iPhone twelve pro থাকবে কত আজকে? কমাই দেন আজকে, কমাই দেন।
আচ্ছা আপনার উনচন উনপঞ্চাশ হাজার যান, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার। বক্স আছে, বক্সটা দেখাইতে পারবেন?
বক্স আছে, হ্যাঁ হ্যাঁ বক্স আছে, বক্সটা দেয়া দিতে পারবো, মানে এই যে বক্সটা দেয়া দে, হ্যাঁ এই যে বক্স, হ্যাঁ বক্স
পারলে সাহস থাকলে বক্সটা দেখাই দেন তো। দেখি কত সাহস বাগিনা, বাগিনা সাহস বাইর করে দেয়। এই যে বাগিনা বক্স বাইর করে ফেলাইছে। এই এই যে এই যে দেখেন, এই twelve pro, iPhone twelve pro আজকে বক্স অনলি কত? উনপঞ্চাশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো বক্স সহ।
উনপঞ্চাশ হাজার, অল ওকে অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে eleven, iPhone eleven একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
eleven, eleven কত আজকে? কত থাকবে আজকে? তেত্রিশ হাজার পাঁচশো। আর
রোমান রাডুর বিজয় থেকে কেউ আসলে আরো কম, এক আরো পাঁচশো কম, তেত্রিশ হাজার টাকা, একদম পাঙ্খা রেট, অল ওকে অথেন্টিক মাল।
কত? একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার।
হ্যাঁ একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
সিক্সটি ফোর জিবি কত?
সিক্সটি ফোর জিবি হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার আর তেত্রিশ হাজার।
কমাই দেন একটু, বত্রিশ আর তেত্রিশ।
যে আগে আসবো সেই জিতবো।
আজকে কিন্তু আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি নিলে জিতবেন।
অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে,
দেখেন, এই দেখেন আইফোন ইলেভেন কিন্তু একশো আঠাশ জিবি অনলি তেত্রিশ হাজার টাকায় নিলেই জিতবে।
অনলি তেত্রিশ হাজার টাকা নিলেই জিতবে, যে আগাইবো এই পাইবো।
আচ্ছা, আর ফ্রেশ কন্ডিশন আছে ফোনগুলো যদিও।
একদম ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট নেক্সট আছে আপনার আইফোন, এই যে আছে আপনার six S plus, হ্যাঁ সিক্স এস প্লাস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
Six S plus কত থাকবে আজকে? সিক্স এস প্লাস বারো হাজার পাঁচশো। কত জিবি এটা?
কালার আছে, কোয়ান্টিটি আছে,
চৌষট্টি জিবি সিক্স এস প্লাস বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনার six S, six S নয় হাজার পাঁচশো টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অনলি নয় হাজার পাঁচশো টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নয় হাজার পাঁচশো টাকা।
Six S. আচ্ছা দেখেন সিক্স এস কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। সিক্স এস কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে না?
হ্যাঁ এরপরে আপনার আছে সিক্স, শুধু সিক্স, শুধু সিক্স, কালার আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে, শুধু সিক্স, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পানির রেট, পাঙ্খা রেট, অটলোকে অথেন্টিক,
আচ্ছা, এরপরে শুধু সিক্স। আচ্ছা, শুধু কালার আছে, কোয়ান্টিটি সিক্স না? আচ্ছা দেখেন সিক্স কতগুলো আছে। আচ্ছা, আইফোন সিক্স আজকে অনলি কত?
সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স
আচ্ছা, এরপরে six S, six S দেখছেন কত?
six S গেছে, হ্যাঁ সিক্স এস হয়েছে নয় হাজার পাঁচশো, আর সিক্স হয়েছে আপনার সাত হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আজকের।
একদম অলোক অথেন্টিক, পানি রেট, পাঙ্খা রেট।
আচ্ছা আচ্ছা, আজকের কিন্তু আচ্ছা নিচেও তো অনেক ফোন আছে, ওগুলো দিবেন না?
এরপরে আপনার আছে অপ্পো, অপ্পো নেক্সট। নিচে অনেক এতগুলো মাল সুদে কেমন সুদে পারা যায়।
আচ্ছা, তো যোগাযোগ করবেন। দেখেন এই নিচেও কিন্তু অনেক ফোন আছে, ঠিক আছে?
নিচে অনেক ফোন আছে আমার, এনে তো দুইটা তিনটা শপও আছে, আপনার যেটা লাগে দেওয়া যাইব, এত মাল দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, কত এটা? ওপ্পো এফ তেইশ কত আজকে?
এফ তেইশ, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা, একদম পানি রেট, পাংখা রেট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বিশ দেন, বিশ দেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে আপনার Oppo Reno three four G, in display fingerprint, আট একশো আঠাইশ,
in display fingerprint আট একশো আঠাশ কত আজকে?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Oppo K ten,
K ten
K ten
মাত্র পনেরো হাজার টাকা, একদম পানি রেট, পাংখা রেট, অলোক অথেন্টিক।
মাত্র পনেরো হাজার, পানির রেট পাঙ্খা রেট। আচ্ছা, এরপরে
এরপর আছে ওপ্পো এফ উনিশ, এফ উনিশ, এফ উনিশ প্রো
ওপ্পো এফ উনিশ কত থাকবে আজকে?
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, বাগিনা ষোলো হাজার।
বাইক নিয়ে বলছে ষোলো হাজার, ষোলো হাজারই, ষোলো হাজার।
আচ্ছা, এরপরে
Oppo A
A ninety six
A ninety six.
ninety six,
আচ্ছা আচ্ছা,
পনেরো হাজার।
Oppo A ninety six
কত আজকে?
আট একশো পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার।
এরপরে
ওপ্পো এ আঠারো
এ আঠারো বারো হাজার।
ওপ্পো আঠারো বারো হাজার টাকা ওপ্পো আঠারো, পানির রেট।
বারো হাজার টাকা, পানি রেট, পাংখা রেট, অলোক অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এরপরে
এ সতেরো
এরপরে এ সতেরো দশ হাজার পাঁচশো টাকা, যে আগে আসবে সেই পাবে মাল,
এ সতেরো দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার, দশ দেন, দশ দেন ভাই,
দশ হাজার।
যান দশ হাজারই।
দশ হাজার। আচ্ছা, এরপরে
ওপ্পো ভিভো ওয়াই ষোলো, হ্যাঁ এগারো হাজার টাকা, আর সাড়ে দশ হাজার যান, পাঁচশো কম, সাড়ে দশ, সাড়ে দশ, সাড়ে দশ।
ভিভো ওয়াই ষোলো কত আজকে? দশ হাজার, দশ হাজার, দশ হাজার। আচ্ছা, সাড়ে দশ। এরপরে
এরপর হচ্ছে Poco M four
Poco M four, RAM ROM কত আছে?
চার চৌষট্টি।
চার চৌষট্টি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
কত আজকে? দশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে M four pro box,
M four pro box
charger আছে, বক্স চার্জার সহ কত আজকে?
চার্জার আছে, বক্স চার্জার সতেরো হাজার টাকা,
আর র্যাম রোম কত আছে?
চার চৌষট্টি ছয় একশো আড়াই চার।
চার চৌষট্টি, ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ সতেরো হাজার।
ছয় একশো আঠাইশ। এরপর আছে Samsung A thirty three,
A thirty three
আচ্ছা আচ্ছা
A thirty three in display fingerprint, ছয় একশো আঠাইশ আছে, আট একশো আঠাইশ আছে, আঠারো হাজার আর আছে সতেরো হাজার, আঠারো আর সতেরো।
আচ্ছা, কত থাকবে? কত দিবেন আজকে? আচ্ছা, এরপরে এ তেইশ মাত্র পনেরো হাজার পাঁচশো।
এরপরে স্যামসাং এ তেইশ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Realme thirteen C,
Redmi thirty three
Redmi thirteen C.
Redmi thirteen C
আচ্ছা, Redmi thirteen C RAM ROM কত আছে?
চার একশো আড়াই
চার একশো আঠাইশ
দেবেন কত আজকে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা জান, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কমাই দেন, বারো হাজার। আচ্ছা, রেডমি থার্টিন সি তেরো হাজার।
আচ্ছা তেরো হাজার দিলাম, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে নোট টেন
এরপর হচ্ছে আপনার Note ten T,
ten টি
কত? ছয় একশো আঠাশ
Note ten T চার চৌষট্টি
চার চৌষট্টি
কত আজকে?
বারো হাজার টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
বারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে নার্জো
এরপর হচ্ছে নার্জো
দুইটাই দশ হাজার।
নার্জো দুইটাই দশ হাজার,
না, দুই দশ দশ বিশ হাজার।
দুইটা দশ হাজার নাই।
নার্জো এটা ফিফটি ফিফটি এ নয় হাজার পাঁচশো টাকা দেন, নয় হাজার পাঁচশো।
কত আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নয় হাজার টাকা,
এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা। সি টোয়েন্টি ওয়ান ওয়াই নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আজকে তো এখানেই শেষ।
আজকে এখানেই শেষ, বেশি ভিডিও বড় করে লাভ নাই।
তো ভিউয়ার্স আজকের ইনশাআল্লাহ, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।